আপনার সার্টিফিকেটের নাম কারেকশন করতে মোট কতদিন সময় লাগতে পারে সেই সম্পর্কে আজকে বিস্তারিত তথ্য আমি দেবো। আমি নিজে সার্টিফিকেট সংশোধন করেছি এবং আমার কত সময় লেগেছে সেটাও আমি আপনাদেরকে জানাবো। আমি আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে বলবো। দেখুন, আপনার কতদিন সময় লাগবে এটা আপনার কাগজপত্র কতটা ক্লিয়ার বা কতগুলো ঝামেলা আছে কাগজপত্রে সেটা দেখার পরেই ঠিকঠাক মতো বুঝতে পারা যাবে। যেমন আমার কাগজপত্রে অনেক ঝামেলা ছিল, সেজন্য আমার বেশ সময় লেগেছে এবং আমি অনেক কিছু বুঝতাম না, কোথায় যাব, কি করব না করবো আমি বুঝতাম না। এবং আমার আরেকটা বিষয় ছিল যে আমি কোনো দালাল দিয়ে কাজ করাবো না, যা করব নিজে নিজে করব, এটা কত দূর যেতে হয় আমি সেটা দেখব। এবং আমি এক এক জায়গায় দুইবার তিনবার করে গিয়েছি এবং সেজন্য আমার অনেক সময় লেগেছে। আমার বেশ কতদিন বলতে গেলে আর হচ্ছে পারিপার্শ্বিকতার ব্যাপার স্যাপার চিন্তা করেও অনেক সময় লেগেছে, কারণ বাংলাদেশের এই যেমন হচ্ছে বন্যা গেল, তারপরে হচ্ছে এই জুলাই আগস্টের একটা ভয়াবহ দিনগুলো গেল, সেখানে তো কাজটা সবকিছু স্থগিত ছিল, সেই জন্য তখন তো আমি হচ্ছে ক্যারি অন করতে পারি নাই, সেজন্য আরো বেশি সময় লেগেছে। তো আমার ক্ষেত্রে আমারটা এক্সেপশনাল, আমি হচ্ছে কাজ ফেলে রেখেছিলাম, সেজন্য আমি অনেক দীর্ঘদিন ধরে সময় নিয়ে করেছি। কিন্তু আপনি কিন্তু সব প্রসেসগুলো ঠিকঠাক মতো জানলে এক মাসের মধ্যে সবকিছু করে ফেলতে পারবেন। এখন মানুষ বলে যে এইটা করতে এক বছর লাগে, 6 মাস লাগে, 3 মাস লাগে, কিন্তু মেন বিষয়টা হচ্ছে তারা আসলে প্রসেসটাই জানে না যে কিভাবে করতে হবে, সে প্রসেসটা জানে না, সেজন্য তাদের সময় বেশি লাগে। যেমন আমি কিছুই জানতাম না, এই জন্য আমার হচ্ছে এর কাছে একটু জিজ্ঞেস করি, এর কাছে একটু জিজ্ঞেস করি, ওইখানে একটু যাই, তারা আবার বলে যে এইভাবে না ওইভাবে, ঘোর মানে একটা চক্রের মধ্যে ঘোরাঘুরি করতেছিলাম। এখন আমি চিন্তা করতেছি আমি যদি সঠিকভাবে সবকিছু জানতাম তাহলে কিন্তু আমার সময় বেশি লাগতো না, সর্বোচ্চ এক মাস লাগতো। সো আমি আপনাদেরকে সব ইনফরমেশন, যে সার্টিফিকেট কিভাবে ঠিক করবেন সেগুলো কিন্তু সব ইনফরমেশন আমি আমার চ্যানেলে শেয়ার করেছি। আমি কিন্তু হচ্ছে কিভাবে আপনি সংশোধন করবেন সেই বিষয়ে আমার চ্যানেলে অনেকগুলো প্লেলিস্টও আছে। সেই প্লেলিস্টে আমি রোড ম্যাপ দেখিয়ে দিয়েছি যে একটার পর একটা সিকোয়েন্স অনুযায়ী কিভাবে আপনি কাজ করবেন এবং কত সময় লাগবে, কত টাকা লাগবে, সেগুলো কিন্তু আমি দেখিয়ে দিয়েছিলাম। যেমন আপনার পিএসসি সার্টিফিকেট ঠিক করতে হবে সর্বপ্রথম, তারপর হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে, মিটিং অ্যাটেন্ড করতে হবে, ফ্রেশ কপি নিতে হবে, এগুলো সবকিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সো আপনি যদি নিজে করেন, কিছুই না জানেন, সেই ক্ষেত্রে আমার ভিডিও যদি দেখে দেখে করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ধরে রাখেন এক মাসের মধ্যে সবকিছু করে ফেলতে পারবেন। কারণ আমি কাগজ কলমে বোর্ডে এঁকে এঁকে দেখিয়ে দিয়েছি কিভাবে কোথায় যাবেন। সেটা আমার মনে হয় যে আপনাদের বুঝতে খুবই সহজ হবে এবং আমাকে কমেন্টে অনেকেই ধন্যবাদ জানিয়েছে, কারণ আমি এত সরলভাবে এত জটিল একটা বিষয় বুঝিয়েছি এবং তারা সাকসেস হতে পেরেছে। সো আমি ধরেই নেই যে আমার ভিডিও মাধ্যমে তারা হচ্ছে সাকসেস সংশোধনটা করতে পারছে। সো আপনিও পারবেন, কোনো সমস্যা নেই। আর হচ্ছে আপনি যদি না জানেন, না জেনে নিজে একটা থট মানে আছে না, ভ্রান্ত ধারণা নিয়ে বা অর্ধ জানা শর্ত নিয়ে আপনি হচ্ছে কাজ করতে গেলেন, সেই ক্ষেত্রে দেখা যায় আপনি যদি মনে করেন একটু জটিলতায় পড়ে যান, এখন জটিলতায় পড়ে গেলে কিন্তু ভাই বেশ সময় লাগবে। কারণ ধরেন আপনি এক জায়গায় ফেসে গেলেন, সেখান থেকে তো আবার বের হতে হবে, আপনি একটা ভুল করে ফেলছেন, ভুলটা তো আবার সংশোধন করতে হবে, সেখানে তো আবার সময় লাগবে। সো যা করবেন এখানে হচ্ছে পুরো অ্যাকুরেট করতে হবে। আপনি যদি ভুল ভ্রান্তি করেন তাহলে কিন্তু আরো জটিলতার মধ্যে চলে যাবেন, আরো সময়টা বেশি লাগবে। সো যেটাই করবেন না কেন প্রপারলি শিওর হয়ে করেন, আপনি এক মাসের মধ্যে কমপ্লিট করতে পারবেন।